কিন্তু শরীর ভিজে গেছে, আর গরম ভাত, গরম তরকারি, গরম খায়া এত মজা পাইছি বলার বাহিরে। হ্যাঁ, আমার বলেন, এই যে আপনি এক বছর হয়ে পড়ছে, আলামিন তো জব করে, এই এক বছর ধরে মুরগি আপনি সামলাইতেছেন, হ্যাচিং রেট এইবার কেমন পাইছো?
হ্যাঁ।
এবার আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো হয়েছে, রেট পাইছি।
কত পাইছো?
119টা ই দিছিলাম, ডিম দিছিলাম, এখান থেকে 112টা বাচ্চা ফিরে বেরিয়েছি।
119টা, 112 বাচ্চা, অনেক ভালো।
নষ্ট ভাই।
আলামিনের এই যে আরেকটা ঘর আছে, এটার ভিতরে ডিমের মুরগিটা ছিল, যেগুলো এখন খাঁচায় তুলছে। এটার ভিতরে দেখি কি আছে।
লাইটটা তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, লাইট লাগবে না, সমস্যা নেই, বাদ দাও। এই যে মুরগি আছে এটার ভিতরে, ফ্যানটা অফ করে দাও। আলামিন একটু ধরো এটা। দেখেন মুরগি সব উপরে ওইটা বসে রয়েছে, ধরো এটা, ধরো ক্যামেরাটা দেখি তো একটা। এগুলো কিন্তু সারাদিন ওই যে প্রাকৃতিক পরিবেশে ঘুরে, ঠিক না?
হুম।
আর দেখি তুমি, এটার বয়স কতদিন?
এগুলোর বয়স হইলো 2 মাসের বেশি, 2 মাস।
2 মাসের বেশি। বাজারে বেচলে কেমন দামে বেচতে পারবা? এই
এগুলো তো ভাই 600 টাকা করে কেজি বিক্রি করছি।
600 টাকা কেজি বেচো। এই মুরগিগুলো কিন্তু আলামিন ক্যামেরাটা ধরো ওইদিকে, ওই যে দেখেন ওর ঘাসের জমি সারাদিন ঘুরে, ঠিক না?
হুম,
সারাদিন ঘুরে টুকটাক খাওয়ন দেয়। ওর বাড়িতে ভালো জায়গা আছে, এখানে মুরগি আছে কতগুলা। আলামিন এই মুরগিগুলো আমি একটা লোক পাঠামু, ওরে দিয়া দিবা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আর চলো তোমার ইনকিউবেটরটা একটু আমরা দেখি। আর শুনো,
বাচ্চা বাচ্চা আছে তো ভাই, দুই করে বাচ্চাটি ওই যে ওই যে ওই
কোন ঘরে? ওই ঘরে। শুনো, তুমি এই ঘরটা, এই মুরগিটিটা অন্য জায়গায় সেট আপ দিয়ে এই ঘরটা খালি করবা আমার জন্য, ঠিক আছে?
হুম
এই মানে পুরোটা ঘর, এটা নিয়ে আমার একটা পরিকল্পনা আছে।
হুম,
আমি একটা বালা জিনিস দিব, ওই বালা জিনিসটা মনে করো অনেক ভালো হইব। আর ওইটার ভিতরে আলামিনের বাচ্চা আছে, দেখেন এগুলো কিন্তু ওর বাড়ির জমি। ওই যে কোন দিক দিয়া যামু,
এন্দাই যান, সোজাই যান।
এগুলো আমার তো মুরগিটা সারাদিন ছাড়া থাকে, মাংসের মুরগিটা, ঠিক না?
হুম, জাল জাল দিয়ে সব আটকাইছে দিয়েছি, মানুষ যাচ্ছে না। হায়,
ঠিকই আছে, নাহলে মানুষজন তো পট করে ঢুকে যাবে।
খামার কেউ দেখতে দিই না,
খামারে ঢুকতে দিবাতে, খামার তো আর ঘোরার জায়গা না, খামার হচ্ছে একটা সিকিউরিটির ভিতরে থাকা লাগে। আল্লাহ, কেমনে খুলে, ভিতরে না বাইরে?
দেখা দেন কিছু নেই, পিছনে ভিতর মি ভিতর মি
এই যে আরেকটা ঘর, মাটির ঘর, এটার ভিতরে মুরগি আছে। এটা তোমার এই যে লাল বাতিকে একটু সামনে নিয়ে আসো।
রাত কিরা লিগা?
না লাল বাতি এটা তো হিট লাগবে না, সাদা বাতি দিবা। দেখেন বাচ্চা, এগুলো কি সারাদিন বাইরে ছাড়া থাকে?
না, এগুলো সারি না, এগুলোর বয়স হলো এই 1 মাস 3 দিন।
দেখাও একটু, দেখাও মুরগিগুলো সামনে দেখাও, কত সুন্দর মুরগি দেখাও মিয়া, এত সুন্দর মুরগি করছো, তোমার মুরগি তুমি দেখাইবো না আমি দেখাবো।
এই যে জুটি মুরগি,
আর এই দেন এটার ভিতরে কি করছে, মশারি টানিয়ে দিছে ভাই, মশারি টানাইছো কেন?
এটার মধ্যে মশাই টানাইছি, মারামারি করে যায় এগুলোর লাগে।
ও আচ্ছা, ছোট বড় মিল্লা।
হ্যাঁ,
এই মুরগিগুলো সুন্দর আছে, একটু নিয়ে আসো সামনে। আলামিন, আমি না বলা পর্যন্ত তুমি মুরগি ক্যামেরা তো তুমি নিজে মিয়া ক্যামেরা ভালো করে ধরো, এমনি দেখা দেখা যায় না।
দেখাই যায় না,
আচ্ছা ঠিক আছে, শোনো পিছিয়ে যাও, আমার ক্যামেরাম্যান নাই, আমার একজন ক্যামেরাম্যান লাগবে।
দূরে এনতে দেখা যায় ওই
কে আছেন গাজীপুরে আমার ক্যামেরাম্যান হইবেন? হ্যাঁ, সুন্দর করে মুরগি পালন করা শিখাই দেবো তোমার।
আমার।
আমি না বলা পর্যন্ত তুমি কোনো মুরগি বেচবা না, ঠিক আছে?
আচ্ছা,
এই মুরগিগুলো আমি অনেককে দিব, কারণ তোমার ব্রিডটা একটু দেখাও, অনেক রং সুন্দর, বড় জাত, কালারফুল।
বড় বড় জাতের মাশাআল্লাহ এটা।
তো এগুলো আমি কয়েকটা খামারিরে দিব প্যারেন্টস করার জন্য। আসলে তোমার ইনকিউবেটরটা একটু শেষ দেখায় যাই। আলামিনের বাড়িতে কিন্তু অনেক জায়গা, তুমি যে সব বাচ্চা যে ব্যস্ত কয়েকটা থাও না কেন, তোমার জন্য, তোমার জন্য বলতে যে জমিগুলো আমাদের ঘুরলো ফিরলো খাইলো, তা তোমার লাভ বেশি না।
হ্যাঁ, আমি ই করবো,
আন্টি কেমন আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
পাক করছেন কি? আর ওই যে ব্রয়লার মুরগি না, গরম গরম।
কন্যাই তো আইবাম যা ইয়া ছাগলের ঠ্যাং রাখছি খাসির।
না না আমি বলি, আচ্ছা শুনেন, আমি একটা কাহিনী বলি। আমি একদিন আইছি ইনকিউবেটরের কামে, তো এত গরম ওই সময় পড়ছে, তো আমি খামুই না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো লগে।
পরে আন্টি আমার জোর করে খাওয়াইছে ব্রয়লার মুরগি ঝুল, গরম গরম মনে হয় না ব্রয়লার মুরগি, আর তারপরে নিয়ে আইছিলেন গরুর মাংস।
হুম। হ্যাঁ,
খায়া যে আমি মজা পাইছিলাম, মানে আমার কাছে মানে গরম ঘামতাছি, এদিকে শরীর ভিজে গেছে, আর গরম ভাত গরম তরকারি গরম, খায়া এত মজা পাইছি বলার বাহিরে। এখন বলেন এই খামারে কাজ কে করে? মুরগি খামারে বেশি কে করে?
আলামিন না করে আমিও করি।
তখন বেশি কাজ কে করে?
হয়তো অফিসে যায়,
আপনি করেন না ওই করে?
তুমি করো কও, কয়ে দিছি, সব মাই করে।
সকালে খাওয়ান পানি দেয় কে? আপনি এই যে একটা বছর ধরে করতেছেন, কেমন লাগতেছে আপনার?
আমারটা ভালোই লাগে করতে।
হ্যাঁ দেও না আলামিনা আন্টির কথা শুনি, ধরেন এটা একটু হাতে রাখেন, আমার বলেন এই যে আপনি এক বছর হয়ে পড়ছে, আলামিন তো জব করে, এই এক বছর ধরে মুরগি আপনি সামলাইতেছেন, টাকা পয়সা দেয় আপনাদের?
আজকে তো আমারটা আরো ভালো লাগতেছে, আজকে অনেকটি ডিম পারছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে টুকটাক বাচ্চা বেচছে, ওই দিনকা কয় টাকার বেচছ বাচ্চা?
আমি
5400।
5400 টাকার যে বাচ্চা বেচছে, টাকু
টেহা যে খাবার আনছে কিছু টেহা, আর আর ওষুধ আনছে, আর কিছু টেহা আছে।
থাকে নাই কিছু? ওইগুলা কার দায়িত্ব, কার টাকার দায়িত্ব কার?
আমার এই দেয় টেহা।
ঠিক আছে, দায়িত্বটা আপনার কাছে থইয়েন, যেহেতু খামার তখন আলামিনের আমার তো মনে হয় না, খামারের কাজ কাম তো আপনি করেন সারাদিন।
হ, তুমি করো, মাই করে।
মুরগি এও করে কেটা? সকালে খাওয়ান পানি দেয় কে?
মাই
খেলা বনে
দুপুরে কে কে দেয়?
মাই
বিকালে কে দেয় খাওয়ান পানি?
মাই, আমি কয়ে দেই,
তো তুমি কি করো? তুমি কি করো?
না, ও খাবার টাবার আনে, কিনা টিনা ওষুধ মষুধ আনে।
কয়ে দিই খালি ভাই আমি।
এই সে আলামিন সাহেবের ইনকিউবেটর, এটা কি অবস্থা,
আর কোন সময় কি দেওয়া লাগবে সব বইলা দেয়।
নাই কিছুই।
একটু পরিষ্কার করতে।
খালি হয়েছে না?
হ,
আচ্ছা, এই যে ইনকিউবেটর আছে, এটা আমার দেওয়া ইনকিউবেটর, আলামিন সাহেব দেয়, আমার এত টাকা পয়সা দিল না, আমি ওরা দিছিলাম।
দিমু দিমু সব দিমু।
এটা কি কি অবস্থা বলো? হ্যাচিং রেট এইবার কেমন পাইছো?
এবার আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো হ্যাচিং রেট পাইছি।
কত পাইছো?
119টার ই দিছিলাম, ডিম দিছিলাম, এখান থেকে 112টা বাচ্চা ফিরে বেরিয়েছি।
119টা, 112 বাচ্চা, অনেক ভালো। এর আগের বার কি বাচ্চা কম পাইছিলা?
সবার প্রথমে একবার দিছিলাম, তখন আমার ডিম ই রাখতে অসুবিধা হয়েছিল, পরের বারও ভালো পাইছিলাম।
পরের বার কি হয়েছে আমার কও? ভালো বলতে কেমন ভালো?
ওই যে এমনই 120টাতে 6-7টা ফুটে নাই, আটটার মতো ফুটে নাই মনে হয়।
আচ্ছা, তার মানে কি মিশিং ভালো হইলেই তো তোমার হইব না, যে মিশিং চালাইবো তারও অভিজ্ঞতা লাগবে।
অভিজ্ঞতা থাকতে হইব। হ,
এটা মনে রাখবেন। আমি কেন ওর এই প্রশ্নগুলো করতেছি, মিশিং আপনি ডিম দিছেন, অটো মিশিং চলতেছে, ঠিক আছে, মিশিংটা আমার মিশিং ওরে দিছি আমি চালাক, কিন্তু মিশিং যে আপনার ওই মানে চালাইলেই আপনার হবে না, অভিজ্ঞতা যা চালাইবো সে তারও অনেক কাজ দেখা লাগে। মিশিং অটো দেখে যে আপনার কোনো দায়িত্ব নাই এমন না, মিশিংরে খেয়াল করা লাগে। এবার মনে হয় কারেন্টে কোনো ঝামেলা করে নাই, তোমার তো আইপিএস নাই, দেন আইপিএস নাই, তারপরও হ্যাচিং রেট 119 ডিমে
না না এইবার না না 112টা
112টা পাইছে। তো এই ছিল মিশিংয়ের আপডেটটা দিলাম। যাদের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে হয়। ইনকিউবেটর তো নাই, সব খালি। আমরা এর আগে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখছিলেন অনেক মিশিং সব বেচা হয়ে গেছে আমাদের। আলহামদুলিল্লাহ মিশিং ভালোই, খারাপ না।
টেপ আছে খালি,
এই পাশে যে কস্টিপ দিচ্ছে, কস্টিপের অভাব নাই, কন্ট্রোলার আছে দেখা যায় কয়েকটা
কন্ট্রোলের কয়েকটা।
কন্ট্রোলার আছে। ঠিক আছে তাহলে আলামিন সাহেব, এগুলো কন্ট্রোলার কি ক্যালিব্রেশন করা লাগে না সব মিলে?
না না এগুলো সব মিলে নিতে হয়।
এটা মিলে, এটা মিলে। ঠিক আছে তাহলে কাজ করেন, আপনার তো ঝামেলা তো নাই, সব সেট আপ হয়ে গেছে, ইনভেস্টও শেষ হয়ে গেছে, আর কোনো ইনভেস্ট নাই।
না সব হয়ে গেছে। হ্যাঁ, না আল্লাহর রহমতে ইনভেস্ট লাগবে না, গরম সব করা হয়ে গেছে।
আপনার 5 বছর 10 বছর ফার্মিং করলেও আপনার মেন ইনভেস্ট করে রাখছেন কিন্তু খামারে।
হ্যাঁ,
ইনকিউবেটর আছে, খাঁচা আছে, ঘর দুইটা আছে, জমি আছে।
গরও আছে, গরম পর্যাপ্ত পরিমাণেই আছে,
আশা করতেছি আপনার মাসে আল্লাহর রহমতে হয়তো বা যাবে 1-2 মাসে, মানে 1 মাস পরের থেকে মাস শেষে একটা ভালো অ্যামাউন্টের আপনি হিসাব পাইবেন।
ভালো অ্যামাউন্ট একটা বের হইব। হ্যাঁ, হিসাব নাই।
এখনো তো আপনার কাছে ওই রকম নাই, বাচ্চা ব্যস্ত আছেন, ওদিনকা 5,000 টাকা বেচছেন, এর আগে কয় টাকা বাচ্চা বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও বেচছিলাম, এর আগেও 5,000, 6,000 টাকা।
কিশোরগঞ্জে বেচলেন 6,000 টাকা বাচ্চা বেচছেন, 5,000 টাকা, 10,000 টাকা কত দিনে বেচছেন? 15 দিনে?
21 দিন পর আবার পিঠে বেরিয়েছিল আর কি
21 দিনের ভিতরে শুধু 10,000 টাকার উপরে 11,000 টাকা শুধু বাচ্চাই বেচছে, তোমার খরচ গেছে এক মাসে 6,000 টাকা আছে তো।
বাচ্চা। হ্যাঁ, 11,000 টাকা। হ্যাঁ, 2 বস্তা। হ্যাঁ, 2 বস্তা।
কিন্তু তুমি একটা ক্লিয়ার হিসাব লাগবে আমার, যে আমার এই ডিম এই বাচ্চা ফুটতেছে, আমি এইটা বেচছি ভাই, হিসাবটা পাবো।
এই যে ওখান থেকে হিসাব পাওয়া যাইব।
তবে এখন কিন্তু তোমার দায়িত্ব অনেক বাড়ছে, খাঁচায় মুরগি তুলছো, অনেক ঝামেলা বাড়ছে, ঝামেলাটা কমায় না, কাজ বাড়ছে কিন্তু আবার কমাইবো খুব দ্রুত।
কাজ বাড়ছে অনেক।
ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিনের সামনে আমরা আবার নিয়ে আসবো না, আলামিন আমার ইনকিউবেটরে কাজ করে তো ওর কাছে আমার খুব আশা হয়, তাদের ইনকিউবেটর লাগবে যোগাযোগ করতে পারে।